আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো নাটক বা সিনেমার কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি বাস্তব ঘটনা। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার শ্বশুর সব সময় ভালো উপদেশ দিত, ভালো ভালো কথা বলতো, এমনভাবে চলতো, পায়জামা পাঞ্জাবি পরা মাথায় একটা টুপি সবসময় থাকতো। গ্রামের ভিতরে এমনভাবে চলতো, সেই যে ভিতরে ভিতরে যে একটা কঠিন থেকে কঠিনতম একটা খারাপ লোক, লুচ্চা বদমাশ, এটা বোঝা বড় দায়, কেউ বুঝতে পারবে না। কিন্তু যাদের সাথে লুচ্চামি করব, বদমাশি করব, শুধুমাত্র তারাই বুঝতে পারবো, এছাড়া আর কেউ বুঝতে পারবো না। এত সুন্দরভাবে সেই চালচলন কথাবার্তা বলে, আর এমন সুন্দর করে সাজায় গুছায় কথা বলে, মানে দুধের মধ্যে ভেজাল আছে, আমার শ্বশুরের মধ্যে কোনো ভেজাল নাই। প্রতিটা পাও এরকমভাবে ধাপে ধাপে ফালায়, হিসাব করে করে ফালায়। তাহলে বুঝেন সে কত বড় শিক্ষিত লুচ্চা শ্বশুর। আমার বিয়ে হয়েছে প্রায় চার বছর। চার বছর হওয়ার পরে আমি এই বিয়ের প্রায় আমার শ্বশুরে যখন আমাকে পছন্দ করে নিয়ে আসছে, আমার জামাই একবার দেখতে চেয়েছিল যে কোন মেয়েকে পছন্দ করছো আমাকে দেখো, আমি যখন বিয়ে করবো। আমার শ্বশুরে বলে, আমি যে মেয়েকে পছন্দ করেছি সেটা তোমার অবশ্যই পছন্দ হবে। বাবা, মেয়ে যদি কালো হয় তাও গলার মালা, কোরআনের আয়াত কালো ছিল, তাই কালোদেরকে নিন্দন করা ঠিক না। এরকম মানে সে কিছু হাদিসের বয়ান দিয়া কথাবার্তা বলতো। তখন আমার স্বামী বলতো, ঠিক আছে বাবা, তুমি যেমনটা পছন্দ করেছো সেটা নিয়ে আমি সংসার করব, কোনো সমস্যা নেই। তো আমাদের বাড়িতে যখন গেছে, যখন খাবার দাবার দিচ্ছে আমার মা, ঠিক আছে, তখন আমাকে মাকে বলে, বিয়েন আপনি যে আমাকে খাবারটা দিচ্ছেন, আপনি কি আসরতের নামাজটা পড়েছেন, দুপুরের নামাজটা পড়েছেন? ক হ ভাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কয় ঠিক আছে, তাহলে আমি খাবারটা খাই। কারণ আমার শ্বশুর বেনামাজির হাতে খাবার খায় না। সে কত বড় ভালো মানুষ আরো বুঝেন। সেই তার এই জিনিসগুলা দেখা আমার বাপ মা খুব পছন্দ করছে, আমিও খুব পছন্দ করছি যে তারা ধার্মিক মানুষ, তাদের তারা মোটামুটি মধ্যবিত্ত ফ্যামিলি বা গরিব হোক, কিন্তু তারা মানুষকে সম্মান করা বোঝে, তারা পদ্মাশীলভাবে থাকে, তাহলে আমাকেও সে পদ্মাশীলভাবে রাখতে পারবে। তাদের চাল চলনটা দেখে না আমার ফ্যামিলির লোক পছন্দ করছে, আমিও পছন্দ করছি। আমার আমি কিন্তু সহজে নামাজ টামাজ পড়তাম না, মাঝে মধ্যে পড়তাম, কিন্তু আমি শ্বশুর বাড়িতে যাওয়ার পরে জানেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পুরাপুরি কেন পড়ি জানেন? যে আমার শ্বশুর বেনামাজি হাতে খাবার খাবে না, তো আমার শ্বশুরকে কি আমি না খাওয়া রাখবো? সে তো নিজের হাত দিয়ে বাইরেও খাবে না। তার ছেলেকেও বলে তুমি নামাজ পড়তে যাও, তাইলে আমি তোমার হাতে খাবার খাবো, তোমার সাথে একসাথে বসে খাবো, না তো আমি তোমার সাথে বসেও খাবো না। এত ভালো মানুষ সে। পরে আমি নামাজ পড়ে, ভোরবেলা নামাজ পড়ে সকালবেলা নাস্তা বানাই আমার শ্বশুরে, আবার নামাজ পড়ে দুপুরে নামাজ পড়ে তারপর আমার শ্বশুরকে খাবার দিই, বিকালে যখন নাস্তাটা দিই আমার শ্বশুরের সামনে নামাজ পড়ে তারপর নাস্তাটা দিই। এইভাবে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পুরাটা পড়ি। তো একদিন আমার স্বামীকে বলতেছে যে বাবা, একজনের কাছ থেকে আমি অনেকগুলো টাকা পাই, মোবাইলটা বন্ধ করে রাখছে, কয়দিন যোগাযোগ ছিল, দিব দেব বলছে আর দেয় না। প্রায় এক লাখ টাকার মতন পাই আমি। অল্প কিছু টাকা হইলে তো মাইরা দেওয়া যেত। সেদিন আমার বিশ হাজার টাকা দিয়েছিল কয়েকদিন আগে, বলছে যে আশি হাজার টাকা একবারে দেবে। টাকা কিন্তু ঠিকই পায় আমার শ্বশুরে। এখন ঠিকানাটা লেখা দিছে আর বলছে যে এই ঠিকানা মতন তুই যাবি, এই ঠিকানা মতন যাইয়া তুই এই টাকাটা নিয়ে আসবি। ফোন যদি বন্ধ থাকে তুই ওই বাড়িতে ঢুকবি, এই সলেমান নামে লোকটা টাকাটা নিছে, তুই তো চেনোস তো সলেমান কাকারে, ওরা এখন ঢাকা শহরে ভাড়া থাকে। আমার ইয়ারে পাঠা দিল, আমার স্বামীরে পাঠা দিল।
অথচ না মাঝে মধ্যে না টিনের ঘর তো, পাশে আবার টিনের শ্বশুরের ঘরটা ছিল টিনেরই, মাঝে মধ্যে আমার বেড়ার সাথে না শব্দ পেতাম। তখন আমি আবার আমার স্বামীকে বলতাম যে কিসের শব্দ? তখন আমার স্বামী মনে করতো হয়তো কোনো বিড়াল টিড়াল বেড়া লাগে ঘষা লাগছে বা লাফ মারছে, এই জন্য টিনের শব্দ করছে। কিন্তু বিড়াল না, ওটা আমার শ্বশুরে ফুসকে পায়রা দেখতো, পাশাপাশি রুম তো, আমরা রাত্রেবেলা কি করি না করি। কত বড় একটা খচ্চর লোক ভিতরে, অথচ উপরে কি ফিটফাটভাবে থাকে। তারপরে শোনেন, এখন আমার এই স্বামী যখন গেছে গা, এখন একদিন হঠাৎ করে বলতেছে, এই রান্নাঘরে রান্না করতেছি, কয় আহা রান্নাঘরটা থেকে গরম বৌমা, এত বড় ঘুমটা দিয়ে রান্না করলে তো তুমি গরমে বাঁচবা না, মরে যাবা, চাঁদ মুখখানাটা একবারে নষ্ট হয়ে যাবো গা, এই লম্বা ঘুমটা দরকার নেই। আমি শ্বশুর তাতে কি হয়েছে, আমি তোমার বাবার মতো নেই, তোমার বাবার বাড়িতে কি আর এরকম ঘুমটা দিয়ে থাকো কো, মনে করবো বাবার বাড়ি। তা আমি কি করতাম, ঠিক আছে বাবা, সুন্দর করে বুঝতে করছি, আমি ঠিক আছে বাবা, রান্নাঘরে রান্না করতেছে তো, আচ্ছা ঠিক আছে আমি ঘুমটাটা ফালাই রান্না করি, সমস্যা নেই, আমার জন্য আর ভালো হইলো, লম্বা ঘুমটা দিয়ে বইবে লাড়াচাড়ি করা যায়, কোটাকুটি করা যায়, কষ্ট হয়ে যায় না। তা আমি ফ্রেশ মনে ঘুমটা ফালাই দিলাম। তা আমি যখন এইভাবে বইয়া কোটাকাটি করতেছি, মাছ করতেছি, বড় মাছটা তো দিচ্ছে আইন না। তা আমার শ্বশুরে আবার কি করছে, চেয়ার একটা সামনে নিয়ে ওই মাছ কুটা দেখতেছে। আমি মনে করছি মাছ কুটা দেখতেছে, আসলে তো মাছ কুটা দেখে না। ওই যে আমার বডি ফিটনেসটা, এই যে উপরে উপরে ফিরির মধ্যে বইছি আর এমনি এমনি ঝাঁকড়া ঝাঁকড়া যে মাছ করতেছি না, একটু বডি ফিটনেসটা একটু ঝাঁকি খাইতেছে, আবার হালকা কিছু দেখা যাইতাছে, ওইটাই আমার শ্বশুরে দেখতাছে। দেখছেন কথা আছে না, কুমটার ভিতরে ঘুমটার মধ্যে কুমটা নাচে, এরকম হচ্ছে আমার শ্বশুরের দশা। আমার জামাইতে গেছে গা, ওদিনকার রাতের বেলা তুমি একাই থাকো, দরজাটা লাগায় ঘুমাইছি। অর্ধেক রাতের বেলা উঠা আমি আবার বাথরুমে প্রসাব করতে গেছি, প্রসাব করে আর দরজা জানলা তো ভালো করে লাগায় ঘুমাইছি। মধ্য রাতের বেলা উঠটা দেখি আমার বুকটার উপরে চাপ লাগছে, আমি লড়তে চড়তে পারতাছি না, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যেতেছে। পরে দেখি কি চোখটা খুলে বাইরে বাইরে বাবা আমার শ্বশুর আমার শ্বশুর যখন নামায় দিতে চাইছে, আমার শ্বশুর আমাকে বলে, বৌমা আমাকে নামাইও না, নামাইও না, অর্ধেক কাজ হয়ে গেছে গা, বাকি অর্ধেক কাজ করতে দাও। আমার শ্বশুর আমার ভিতরে তার যন্ত্রটা ভিতরে প্রবেশ করে, তার ওইটা প্রবেশ করে আমার উপরে রয়েছে। এখন আমার শ্বশুরের নামানোর এত চেষ্টা করি, সে নামে না। তাকে বললাম, আপনি কিভাবে ঢুকলেন, দরজা জানলা তো আমি লাগাই ঘুমাইছি। কয়, বৌমা তুমি যখন ওয়াশরুমে গেছলা তখন না আমি তোমার খাটের নিচে পলায় আসলাম, ঠিক আছে, দরজা জানলা যখন লাগাইছো তখন আমি খাটের নিচে পলায় রইছি, ওয়াশরুমে গেছিলাম মতন ওই সুযোগে আমি ঢুকছি। আমি সারা রাত ঘুমাইনি। আমি জানি রাতে একবার না একবার তোমার বাথরুমে চাপ বা প্রস্রাবে চাপ লাগতে পারে, ওই সুযোগে আমি কামটা সারুম। তো ওই সুযোগে আমি ঢুকে পড়ছি। তুমি যখন গভীর ঘুমেছিলা তখন আমি তোমার উপরে প্রবেশ করছি। এখন বোমা অর্ধেক কাজ যেহেতু হয়ে গেছে গা, আমার এতদিনের খায়েশ তুমি আমাকে মিটিয়ে দাও। আমি বললাম, বাবা ছি, আপনার লজ্জা করে না? আপনি না আমার শ্বশুর, আপনি না বেনামাজি হাতে খাবার খান না, এত ধার্মিক লোকটা এত খারাপ হয় কিভাবে? কাহা ধার্মিক হই সমস্যাটা কি? আমাদের কি মনের একটা চাহিদা আছে না? তখন বললাম, সেটা কি আমার সাথে? কাহা বৌমা, আজকে তোমার শাশুড়ি মারা গেছে পাঁচ বছর হয়ে গেছে গা, বাইরে গেলে তো মানুষ আমাকে খারাপ মনে করবো, তো ঘরের ইজ্জত ঘরের মধ্যে ডালি, সমস্যাটা কি? আমার কোনো কথা শুনলো না। এত বুঝলাম, বাবা দয়া করে ছাইড়া দেন। সে আমাকে জোর করে, আমার লুচ্চা শ্বশুর সারা রাত আমার সাথে সময় কাটাইলো। পরের দিন আমি আমার লজ্জায় ঘৃণায় আমার স্বামীকে আমি মুখ দেখাতে পারব না, বাপের বাড়ি চলে গেছি গা। পরে বাপের বাড়ি যাওয়ার পর আমার স্বামীর সব বলছি, তোমার বাপে এরকম এরকম কাজ করছে। বাস ওই যে ওই যে ওই খারাপ লোকটারে আমার শ্বশুরে আর এ আমার জামাই আর ছাড়েনি, শ্বশুরকে পুলিশের হাতে তুলে দিছে। যাদের ফ্যামিলির ভিতরে এরকম লুচ্চা শ্বশুর আছে তারা একই ছাদের নিচে থাকবেন না, তাকে পুলিশের হাতে তুলে দিবেন যারা যাদের সাথে এই কাজটা করবে লুচ্চা শ্বশুর। আর নয়তো যদি বুঝতে পারেন যে না আপনার শ্বশুরটা খারাপ, আপনার সাথে কোনো খারাপ কাজ করে না কিন্তু খারাপ, তাদের সাথে থাকাটা কিন্তু একই ছাদের নিচে নিরাপত্তা না। আজকে অন্যজনে অন্য ঘরে মেয়েদের সাথে যদি সর্বনাশ করতে পারে, তাহলে আপনার ঘরের লোকের সাথে সর্বনাশ করতে পারবে। এর জন্য তাদের একই সাথে ছাদের নিচে থাকবেন না, দরকার পড়লে আপনারা আপনারা তাদের থেকে দূরে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।